আমরা আমাদের বাচ্চাদেরকে কত কিছু শেখাই, গান শেখাই, নাচ শেখাই, অভিনয় শেখাই, কত কিছু শেখাই, কিন্তু আমরা আমাদের বাচ্চাদেরকে আয়াতাল কুরসি শেখাই না। আমরা আমাদের বাচ্চাদের গলায় তাবিজ লাগাই, আমরা আমাদের বাচ্চাদের গলায় বাবার দেওয়া তাবিজ লাগাই, বাবার দেওয়া এই লাগাই সেই লাগাই, কিন্তু আমরা বাবার দরবারে যাই, কিন্তু কোন দরবারে যাওয়া লাগে না। আপনি যদি কোরআনুল কারীমের আয়াতাল কুরসি পাঠ করেন বা আয়াতাল কুরসি ভালো করে শিখেন, বিপদ আপদে যত প্রকারের সমস্যা আছে, সমস্যার সময় যদি আপনি আয়াতাল কুরসি পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত সমস্যা দূর করে দিবেন এবং সমস্ত বিপদ আপদ দূর করে দিবেন। আমরা কত কিছুই তো শিখতে চাই, কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে আয়াতাল কুরসি শিখাই না। আমরা গান শেখাই টাকা দিয়ে, গানের টিচার রাখি, কিন্তু আয়াতাল কুরসি শেখার মধ্যে টিচার রাখার ক্ষমতা আমাদের হয় না। এই জন্য আমাদের বিপদ আপদ আমাদের জীবনে লেগেই আছে, সমস্যা আমাদের জীবনে লেগেই আছে। আমাদের সন্তানদের মানুষের বদ নজর পড়ে, আমাদের সন্তানদের স্বাস্থ্য ভালো হয় না, এই হয় না সেই হয় না, পড়ালেখা পারে না, কোনো কিছু পারে না। তার কারণ হলো কি, আপনার সন্তানকে কোরআন শেখান নাই। কোরআনের একটি আয়াত আছে আয়াতাল কুরসি। আয়াতাল কুরসির অসংখ্য ফজিলত আছে। আমি আজকে আপনাদের সামনে আয়াতাল কুরসি পাঁচটি ফজিলত নিয়ে আলোচনা করব। কয়টা? পাঁচটা ফজিলত নিয়ে আলোচনা করব। এক নম্বর ফজিলত হচ্ছে আয়াতাল কুরসি হলো কোরআনের মধ্যে যত আয়াত আছে সকল আয়াতের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত হলো আয়াতাল কুরসি। সুবহানাল্লাহ। নবীর একজন সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে নবীজি জিজ্ঞাসা করলো, উবাই ইবনে কাব তুমি বলো তো কোরআনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনগুলো? উবাই ইবনে কাব জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটি এটা আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। এই কথা বলার পরে নবীজি আবার বললেন, তুমি বলো তো কোরআনের শ্রেষ্ঠ আয়াত কোনটি? তিনি তার গবেষণা থেকে এবং তিনি কোরআন এবং হাদিস গবেষণা করে তিনি তার তার মতো করে তিনি উত্তর দিলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মনে হয় কোরআনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতাল কুরসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উবাই ইবনে কাব তুমি যা বলেছো সঠিক বলেছো, আল্লাহ তাআলা তোমার ইলমের মধ্যে বরকত দান করুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করে দিলেন এবং তিনি বললেন, হ্যাঁ এটাই সঠিক সঠিক কথা বলেছো, কোরআনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতাল কুরসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এর দ্বারা বোঝা যায় আয়াতাল কুরসি হলো কোরআনের মধ্যে যত আয়াত আছে আয়াতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতাল কুরসি। সুবহানাল্লাহ। দুই নাম্বার আল্লাহর যত গুণবাচক নাম আছে এবং মৌলিক নাম আছে সবগুলো নাম আয়াতাল কুরসির মধ্যে চলে আসছে। এই জন্য কোরআনের অন্যান্য আয়াতের মধ্য থেকে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতাল কুরসি। তার কারণ হলো আল্লাহর গুণবাচক এবং মৌলিক নাম কোরআনের মধ্যে আয়াতাল কুরসির মধ্যে সবগুলো চলে আসছে। এই জন্য দুই নম্বর হলো কোরআনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতাল কুরসি। আয়াতাল কুরসির তিন নম্বর ফজিলত হলো আয়াতাল কুরসি আমাদেরকে শয়তান থেকে রক্ষা করে, আমাদের বিপদ আপদ থেকে রক্ষা করে, সকল প্রকারের অনিষ্ট থেকে রক্ষা করে। কোন ব্যক্তি যদি সকালবেলা আয়াতাল কুরসি পাঠ করে তাহলে পুরা দিন তাকে শয়তান থেকে হেফাজতে রাখবেন কে? আল্লাহ তাআলা যত প্রকার অনিষ্ট আছে সকল প্রকার অনিষ্ট থেকে তাকে হেফাজতে রাখবেন। কেউ যদি সন্ধ্যাবেলা পড়ে তাহলে পুরো রাত আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে হেফাজত করবেন, শয়তান দুষ্টু জিন থেকে হেফাজত করবেন। এই জন্য আয়াতাল কুরসি এত বড় ফজিলত, আমরা সদা সর্বদা আয়াতাল কুরসি এই আমলটা আমরা করতে পারি কি পারি না? আমাদের মধ্যে আয়াতাল কুরসির আমলটা একবারেই নাই। এখানে কয়জন আছেন আয়াতাল কুরসি পাঠ করতে পারেন? আমার তো মনে হয় এখানে অধিকাংশ মানুষ আয়াতাল কুরসি পাঠ করতে পারে না। তার কারণ হলো এখানে যারা আছে অধিকাংশ মানুষই সূরা ফাতিহা সুন্দর করে পড়তে পারে না। হ্যাঁ, অধিকাংশ মানুষ সূরা ফাতিহা পড়তে পারে কিন্তু শুদ্ধ করে পড়তে পারে না, আর শুদ্ধ করে পড়বে পড়ার জন্য চেষ্টাও করে না। কত কিছুর জন্যই তো মানুষ চেষ্টা করে। আপনি বিদেশ যাবেন, এই দেশে যাবেন, সেই দেশে যাবেন, সব দেশের জন্য আপনি বিদেশে যাওয়ার জন্য টাকা ইনকাম করার জন্য ওই দেশের ভাষা পর্যন্ত আপনি শিখতেছেন, কিন্তু আপনি আল্লাহর কোরআন শিখতেছেন না, যেই ভাষাটা মরার পরে কাজে লাগবে, মরার পরে জান্নাতের মধ্যে কাজে লাগবে, মৃত্যুর পরে যেই ভাষাটা কাজে লাগবে ওই ভাষাটা আপনি শেখেন না, কোরআন শেখেন না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার থেকে মুখ ফিরিয়ে নেবেন। আয়াতুল কুরসির চার নম্বর ফজিলত হলো কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হলো ওই ব্যক্তি মৃত্যুবরণ করে নাই, এই জন্য সে জান্নাতে যেতে পারে নাই। সুবহানাল্লাহ। মৃত্যুবরণ করার সাথে সাথে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। তার কারণ হলো তিনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করেছেন। নবীজি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে সে মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহর দেওয়া জান্নাতে মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে শুধু বাধা হলো মৃত্যু। ওই ব্যক্তি মৃত্যুবরণ করেন নাই, এই জন্য সে জান্নাতে যেতে পারে না। মৃত্যুবরণ করার সাথে সাথে ওই ব্যক্তি আল্লাহর দেওয়া জান্নাতে চলে যাবে। এই জন্য আমরা আয়াতুল কুরসি শিখার দরকার আছে না নাই? শুদ্ধ করে আয়াতুল কুরসি শিখবো এবং পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। চিন্তা করে দেখুন, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহর দেওয়া জান্নাতের নিয়ামত আমরা ভোগ করতে পারবো। এই জন্য আমরা যদি আয়াতুল কুরসি না শিখি তাহলে এই আমল কিভাবে করব? আর এই আমল যদি আমরা না করতে পারি তাহলে আমরা সহজে জান্নাতে কিভাবে যাব? কোন ব্যক্তি যদি শর্টকাট জান্নাতে যেতে চায় তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করলে ওই ব্যক্তি খুব সহজে জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ।
আয়াতাল কুরসির সর্বশেষ ফজিলত হলো পাঁচ নম্বর ফজিলত, আমরা যারা বাড়িতে বসবাস করি, আমরা যারা ঘর সংসার করি, আমাদের বাসা বাড়িতে আমাদের বাসা বাড়িতে আয়াতাল কুরসির আমল দরকার আছে না নাই? আমরা যদি বাসা বাড়িতে আয়াতাল কুরসির আমল করি তাহলে আমাদের বাসা বাড়ি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা আমাদের বাসা বাড়ি নিরাপত্তা দিবে। আমাদের বাসা বাড়িতে কোন রকম শয়তানের শয়তানি থেকে, দুষ্ট জিনের আক্রমণ থেকে যত প্রকারের অনিষ্টতা আছে আল্লাহ তাআলা আমাদের বাড়িকে হেফাজত করবেন।